তোমাকে ভুলতে চেয়ে আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ছাড়াতে গিয়ে আরো বেশি জড়ায় যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে ততই তোমার হাতে বন্দি হয়ে পড়ি তোমাকে এড়াতে গেলে এভাবে আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে যায় এভাবেই সম্পূর্ণ আরষ্ট হয়ে পড়ে তোমাকে ছাড়াতে গেলে আরো ক্রমশ আমার কিছুই আর করার থাকে না তুমি এভাবেই বেঁধে ফেলো যদি দূরে যেতে চাই যদি ডুবে যেতে চাই তুমি দু হাতে জাগাও এমন সাধ্য আছে তোমার চোখের সামান্য আড়াল দুই হাত দূরে যেতে সেখানেই বিছিয়ে রেখেছ ডালপালা তোমাকে কি অতিক্রম করা কখনো সম্ভব তুমি সমুদ্রের যেও সমুদ্র আকাশের চেয়েও আকাশ তুমি আমার ভেতরে জেগে আছো তোমাকে ভুলতে চেয়ে তাই আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ঠেলতে গিয়ে দূরে আরো কাছে টেনে নি যতই তোমার কাছে থেকে আমি দূরে যেতে চাই তত মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে ততই তোমার আমি হয়ে পড়ি ছায়ার মতন মতো যাওয়ার আর একটু জায়গা থাকে না তুমি রাখো জড়িয়ে তোমার কাতায় তোমাকে ছাড়তে গিয়ে আষ্টে পৃষ্ঠে আরো জড়িয়েছে তোমাকে ভুলতে গিয়ে আরো ভালোবেসেছে তোমাকে